আচ্ছা, Khoksha পৌরসভাধীন বাংলা চোদ্দোশো বত্রিশ সনের হাট বাজার ইজারা বিজ্ঞপ্তি প্রকাশ করা হলে আমাদের Khoksha পৌরসভার মোট তেরোটি হাট বাজার এবং পুকুর আছে, পুকুর সহ তেরোটি। আজকে প্রথম ডাক, প্রথম ডাকে আমাদের Khoksha পশুহাটে কোনো দরপত্র শিডিউল ড্রপিং হয় নাই। তহবাজারে একটা, মাছ বাজার একটা, Khoksha সাইকেল ভ্যান হাট পৌর ভবন সংলগ্ন দুইটা, Khoksha কসাইখানা চারটা, Khoksha বাস স্ট্যান্ড সংলগ্ন পৌর আওতাধীন বিভিন্ন যানবাহনের টোল আদায়ের এটা কোনো শিডিউল ড্রপিং হয় নাই। আর একটা আছে, সেটা Khoksha বাজার প্রধান সড়ক ওয়ালটন শোরুম আসার মোড় পর্যন্ত সকল ইঞ্জিন চালিত ব্যাটারি চালিত যানবাহনের সেটারও কোনো শিডিউল ড্রপ হয় নাই। সমসপুর পশুহাট একটা শিডিউল ড্রপ হয়েছে। সমসপুর রেল বাজার, সমসপুর সাইকেল ভ্যান হাটে কোনো শিডিউল ড্রপ হয় নাই। Khoksha পান বাজার পৌর ভবন সংলগ্ন সেখানে কোনো শিডিউল ড্রপ হয় নাই। পানহাট পুরাতন খেয়াঘাট সংলগ্ন এটাতে একটা শিডিউল ড্রপ হয়েছে। আর কমলাপুর পুকুর এটা তিন বছর মেয়াদের জন্য দেয়া হয়, সেটাই একটা শিডিউল ড্রপ হয়েছে। আমরা এই ড্রপিংকৃত শিডিউল দরপত্র মূল্যায়নের জন্য মিটিং আহ্বান করব। মিটিং আহ্বান করে তারপরে যারা শিডিউল ড্রপিং করেছে তাদের সিডিবিডি বা সব কিছু ঠিক আছে কি না এগুলো দেখব, দেখে তারপরে ইজারার বন্দোবস্ত চূড়ান্ত করা হবে।
এটা কয় তারিখে করা হবে?
এইটা তিন কার্য দিবসের মধ্যে আমাদের এটা নির্দেশনা আছে। তবে রিসেন্টলি একটা পরিপত্র দিছে টেন্ডার দরপত্র মূল্যায়ন কমিটির, সেই মূল্যায়ন কমিটির জেলা প্রশাসক মনোনীত একজন প্রতিনিধি থাকার কথা মনোনয়নের জন্য। তা আমরা চিঠি দিয়েছি এবং আজকেও যোগাযোগ করেছি।
ওখান থেকে জেলা প্রশাসক মহোদয়ের ওখান থেকে আমরা ইয়ে একজন সদস্য মনোনয়ন পেলে তিন কার্য দিবসের মধ্যে পেলে আমরা করব। আর যদি একটু লেট হয় তাহলে আমরা সদস্য পাওয়া মাত্রই মূল্যায়ন সমাপ্ত করবো আর কি। এখন যেগুলো ইজারা হয় নাই সেগুলো আবার আমাদের যে দ্বিতীয়বার একটা ডাক আছে, সেই ডাকে আমরা দিব। তারপরে সেই সেই ডাকে দেখি কারা অংশগ্রহণ করে, তারপরে বোঝা যাবে আছে কি করা যায় আর কি।
আমরা তো দেখছি যে তৃতীয় ডাক পর্যন্ত কাছে, যদি তৃতীয় ডাকেও যদি না হয় সেই ক্ষেত্রে কি করবেন?
হ্যাঁ, এখন যদি প্রথম ডাক, দ্বিতীয় ডাক, তৃতীয় ডাক, আমরা তিনটা ডাক আছে, তিনটা ডাকে যদি সরকারি কাঙ্ক্ষিত মূল্য তুলনায় যদি কম পাওয়া যায় তাহলে সেই ক্ষেত্রে খাস আদায় অব্যাহত রেখে খাস আদায় চলবে এবং এদিকে দরপত্র অব্যাহত থাকবে। এটা হচ্ছে হাটবাজার ইজারা নীতিমালার নিয়ম আর কি।